আসসালামু আলাইকুম, আমি Dr. Raihan Rabbi. তো আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব যে আমাদের এই সিজনে সিজনাল চোখ উঠতেছে, অনেকের চোখ লাল হয়ে যাচ্ছে, পানি পড়তেছে, খচখচ করতেছে, জ্বালাপোড়া হচ্ছে। তো এই জুন, জুলাই, আগস্ট এই মাসগুলোতে এই সমস্যাটি বেশি হয়ে থাকে। অনেক রুগীরাই আমাদের কাছে আসেন এবং বলে থাকেন যে তাদের চোখে মনে হলো যে একটা ধুলা পড়েছে বা বালু পড়েছে, এরপর থেকে তার চোখ খচখচ করা শুরু হয়েছে, আস্তে আস্তে লাল হচ্ছে, জ্বালা পোড়া হচ্ছে, ফুলে যাচ্ছে, পানি পড়তেছে। তো সে কি করবে? এই সব ক্ষেত্রে আমরা সাধারণত পাই যে তাদের 2-1 দিনের ভিতরে চোখ লাল হয়ে যায়, ফুলে যায়, কেমোসিস ডেভেলপ করে। এটাকে কনজাঙ্কটিভাইটিস বলে। যে আমাদের চোখে যে কনজাংটিভা রয়েছে সাদা অংশ, সেটি ফুলে এরকম লাল হয়ে যায়, পানি পড়ে, জ্বালা পোড়া হয়, রোদে তাকাইতে রোগীর সমস্যা হয়। এই ধরনের যে কনজাঙ্কটিভাইটিস হয়ে থাকে বা কনজাংটিভায় যে ইনফ্লামেশন হয়ে থাকে, এটা মূলত দেখা যায় যে ব্যাকটেরিয়াল কজে বেশি হয়, ভাইরাস দ্বারা হতে পারে, ফাঙ্গাস দ্বারাও হতে পারে। তো ব্যাকটেরিয়াল দ্বারাই মূলত আমরা বেশি পাই যে অনেক সময় রুগীরা বলে মর্নিং ডিসচার্জ থাকে, যে সকালবেলা চোখ দিয়ে ময়লা আসে, চোখ বেঁধে থাকে। এক্ষেত্রে রুগীদেরকে একটা অ্যান্টিবায়োটিক কমনলি সাজেস্ট করে থাকি, সেটা হচ্ছে এই যে ভিগালন, এটা ইউনিডো ফার্মাসিউটিক্যালসের ওষুধ। এছাড়া এটা এই যে মক্সিফ্লক্সাসিন গ্রুপ, ভিগালন, এটা হচ্ছে মক্সিফ্লক্সাসিন গ্রুপের একটা ওষুধ। এটা চোখের ড্রপ। তো চোখের ড্রপ এটা আমরা দেখব যে এটা কিভাবে, এর ভিতরে কি কম্পোনেন্ট রয়েছে। এই যে এখানে একটি এক্সপায়ার ডেট লেখার ব্যবস্থা রয়েছে যে এই ড্রপ মূলত 1 মাসের মুখ খুললে 1 মাস পর্যন্ত ব্যবহার করা যায়, 1 মাসের বেশি ব্যবহার করা যায় না। তো এই যে এরকম একটি ড্রপ, এটা হচ্ছে চোখের ড্রপ, এই যে এরকম চোখের ড্রপ থাকে। তো সিভিয়ারিটি অনুযায়ী অনেক সময় ডাক্তাররা দেখা যায় যে এক ফোঁটা করে 1 ঘন্টা পর পর দিয়ে থাকে, যদি কনজাংটিভাইটিসের পরিমাণটা বেশি হয়ে থাকে, বা 2 ঘন্টা পর পর দেয়, বা দিনে 6 বার হোক 4 বার হোক, এইরকম একটা মক্সিফ্লক্সাসিন গ্রুপের ওষুধ দিয়ে থাকে। আমরা অনেক সময় দেখি যে কিছু কিছু রুগীরা আসে, হাসপাতালে আসে, কিন্তু তারা হাসপাতালে আসতে দেরি করে ফেলায়। দেখা যায় যে তাদের চোখ লাল হয়েছে, খচখচ করতেছে, জ্বালা পোড়া, পানি পড়া হচ্ছে, কিন্তু তারা বিভিন্ন পল্লী চিকিৎসকের কাছে যায় বা বিভিন্ন পানি পড়া দিয়ে থাকে। অনেকে দেখা যায় যে শামুকের পানি দিয়ে থাকে, অনেকে দেখা যায় যে সিমের পাতার রস দিয়ে থাকে, অনেকে বিভিন্ন গাছের পাতা, দুবলা ঘাস বেটে তারপরে সেই রস চোখের ভিতরে দিয়ে দেয়। এর ফলে অনেক সময় দেখা যায় যে আরও খারাপের দিকে যায়, চোখে কর্নিয়াল আলসার ডেভেলপ করে। তো দেখা যায় যে একবারে শেষ পর্যায়ে হয়তো 5-7 দিন পরে যখন চোখের অবস্থা বেশি খারাপ হয়ে যায় তখন ডাক্তারের কাছে যায়। কিন্তু আমাদের একটা পরামর্শ থাকবে যে আপনারা এই ধরনের কোনো সমস্যা হইলে একদম দেরি না করে সরাসরি নিকটস্থ চক্ষু হাসপাতালে যাবেন। আর আপনাদের বাসা যদি হাসপাতাল থেকে অনেক দূরে হয়, যেতে কিছুটা সময় লাগে, তাহলে অন্তত এরকম একটা মক্সিফ্লক্সাসিন গ্রুপের eye drop ব্যবহার করতে পারেন। বা এটা ভিগালন নামে বাজারে বিক্রি হয় মক্সিফ্লক্সাসিন। বাজারে Optimox eye drop রয়েছে, সিনাজেন eye drop রয়েছে, মক্সিফ্লক্সাসিন রয়েছে, তারপরে মক্সিলোসিন রয়েছে, আইমক্স রয়েছে, মক্সকুইন রয়েছে, এরকম বিভিন্ন নামে মক্সিব্যাক রয়েছে, এরকম বিভিন্ন জেনেরিক নামে এই যে এটা মক্সিফ্লক্সাসিন এটা বাজারে সেল করে থাকে আর কি। কবিরাজি চিকিৎসা বা শামুক পানি দেয়া, বিভিন্ন কিছু বেটে চোখে দেওয়া, এগুলা থেকে অবশ্যই আপনারা বিরত থাকবেন। অন্তত মক্সিফ্লক্সা কিছুই যদি না থাকে, বাসা যদি অনেক দূরে হয়ে থাকে, আপনাদের বাসা যদি এই চিকিৎসা যেখানে নেবেন তা থেকে যদি অনেক দূরে হয়ে থাকে, তাহলে অন্তত এরকম একটা ড্রপ চোখে দেবেন, এক ফোঁটা করে 1 ঘন্টা পর পর দিতে পারেন। তারপরে আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আপনারা চোখের হাসপাতালে আসবেন এবং চোখের চিকিৎসা গ্রহণ। চ্যানেলটি শিক্ষামূলক চ্যানেল, অবশ্যই কোনো ড্রপ ওষুধ ব্যবহারের পূর্বে নিকটস্থ চক্ষু হাসপাতালে যোগাযোগ করবেন বা ডাক্তারের পরামর্শ অনুযায়ী অবশ্যই কোনো ড্রপ বা ওষুধ ব্যবহার করবেন। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করতে পারেন। কোনো যদি কোশ্চেন থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।